দেখো গাইস, ওই যে সুইলিশ গেটটা কিন্তু ভাঙার কাজ চলছে। দেখো ওই যে ওইখান দিয়ে কিন্তু জলগুলো যায়, ওইটা দিয়ে জলগুলো যায় না ওই যে। এই গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজকে রানীচকেও কিন্তু মাস্টার প্ল্যানের কাজ হচ্ছে, তো সেটাই দেখাতে এসেছি। তো পুরোটাই দেখাবো, স্কিপ না করে দেখো, ভালো লাগে। সো গাইস দেখো, আমি কিন্তু রানীচকের সুইলিশ গেটটা তুলতে এসে দেখলাম একটা গোসাপ। দেখো গোসাপটা বিরাট বড় কিন্তু। দেখো গাইস, ওই যে সুইলিশ গেটটা কিন্তু ভাঙার কাজ চলছে। সব জায়গাতেই কিন্তু এই সুইলিশ গেট ভাঙা হচ্ছে। দেখো পাঁক গন্ধ ছাড়ছে চারদিক। তো গাইস দেখো কিরমভাবে কিন্তু খুঁড়া ফেলা হয়েছে, সুন্দর করে কিন্তু খোঁড়া হয়েছে। আর ওই যে গেট, ঠিক আছে। তো সবটা কিন্তু দেখানো সম্ভব নয়, তো এই জন্যে পাখির চোখে ব্যবহার করি। তো দেখাবো পুরোটাই। তো দেখো ওই যে ওইখান দিয়ে কিন্তু জলগুলো যায়, ওইটা দিয়ে জলগুলো যায় না ওই যে ওইগুলো কিসের জন্য করা আছে দাদা? পাস করানোর জন্য না? ওই দেখো ওইদিকে কিন্তু জল পাস করানোর জন্য করা আছে। আর এই গেটটা কিন্তু সংস্কার হচ্ছে। দেখো কত লোক দাঁড়িয়ে আছে দেখছে, কাজ চলছে। এটা কিন্তু ভেঙে ফেলা হবে, এটা থাকবে না। দেখো এই দেখো এইখানেই কিন্তু নদীটা, একটু গেলেই নদী, ঠিক আছে। গাইস পুরোটাই কিন্তু ভেঙে ফেলা হয়েছে। দেখো ওখানে কিন্তু একটা গেজও ছিল, মিটার গেজ, জল মাপার। দেখো কতজন কাজ করছে, জেসিবিটা দেখো, সব কিন্তু উড়ি ফেলেছে, নতুন করে হবে আবার, ইংরেজ আমলের ছিল।
সো গাইস, পাখির চোখে তো তোমাদেরকে দেখালাম, এখানে অলরেডি কাজ কিন্তু রানিং, ঠিক আছে? তো এই ছিল কিন্তু আজকের নিবেদন, ঠিক আছে? খুব সুন্দরভাবেই কিন্তু এখানে কাজ চলছে। রানীচকের সুইলিশ গেট কিন্তু আবার শুরু হয়ে গেছে। তো বিভিন্ন জায়গার কিন্তু শুরু হয়েছে। তো একটা এখানে মানে আমার ব্যক্তিগতভাবে আশঙ্কা, যেটাকে বলে আশঙ্কা রয়ে যাচ্ছে যে অরিজিনালি কিন্তু কমপ্লিট হবে কি না, কারণ বন্যা কিন্তু আসতেই পারে, তাই না? তো সেদিক থেকে একটু অনিশ্চয়তা রয়েছে। তো কাজ শুরু হয়েছে, এটা কিন্তু একটা বড় ব্যাপার। তার সঙ্গে একটা কিছু ভালো হলে কিছু খারাপও হয়, তো সেক্ষেত্রে হয়তো মেনে নিতে হবে। তো যদি ভালো লাগে please like, share and comment and subscribe. আর এটা কিন্তু যেটা বললাম পুরোটাই আমার ব্যক্তিগত ওপিনিয়ন, এটাকে নিয়ে কোনো রিউমার্স ছড়াবেন না, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ব্লগে।